এইসব কি বলছেন আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো প্রথম লাস্সিটা খেয়ে ঘুমিয়ে পড়লাম, আর আপনারা বলছেন আমি নাকি এসবের সঙ্গে যুক্ত। মা বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না। বাবা, আমি এসবের সঙ্গে যুক্ত নই। উৎপল যে নগেন সেজে এসেছে আমি জানি না। বিশ্বাস করুন, তোমরা বিশ্বাস করো আমাকে, আমি জানি না কিচ্ছু। আচ্ছা, তোমরা তো সবাই জানো যে আমি শান্তিনিকেতন গিয়েছিলাম। হ্যাঁ, আমায় শান্তিনিকেতনে বলা হলো যে এই নগেন নাকি একজন ভালো টেলার, ও নাকি ভালো হাতের কাজ জানে, তাই তো ওকে নিয়ে এসেছি। কিন্তু উৎপল যে এত বড় একটা শয়তান, ও যে এত কিছু করবে আমি সত্যিই জানতাম না। মা, মা বিশ্বাস করুন, আমি কিছু জানি না এসবের, আমি কোনো কিছুর সাথে যুক্ত। বাবা, বাবা বিশ্বাস করুন, আমি জানি না, আমি কিছু জানতাম না।
বড় দিদি কিন্তু নাটকটা খুব ভালো করে, তাই না অরুণবাবু?
হ্যাঁ, ব্রাভো বড় বৌদি, ব্রাভো। আমি তোমার এই অ্যাক্টিং প্রতিভা দেখে অবাক হয়ে যাচ্ছি। আমার তো মনে হয় প্রফেশনালি তোমার অ্যাক্টিংটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়া উচিত।
অ্যাক্টিং? এখন আপু তুমি এসব কি বলছো? আমি কেন অ্যাক্টিং করব? তুমি বিশ্বাস করো, আমি এসবের কিচ্ছু জানি না। আমাকে কেন জোর কর, এই এই উৎপল, তুমি বলো, সবার সামনে বলো, আমি এসবের কিছু জানি না। এসব টাকা পয়সা, এসব দলিল চুরি, এসবের মধ্যে আমি আছি? হ্যাঁ, কেন কিছু বলছো না? কেন চুপ করে আছো? কেন আমাকে তুমি ফাঁসানোর চেষ্টা করছো? বলো সবটা। চুপ করে থেকো না। তোমরা বিশ্বাস করো আমাকে, আমি এসবের কিছু জানি না। আমি সত্যি কিছু জানি না। যদি আমি সত্যি জানতাম, তোমাদের এটা মাথায় আসছে না যে আমি ওই ঘুমের ওষুধ মেশানো ওই ঘোলটা কেন খেতাম? আমার কি মাথা খারাপ? আরে বাবা, তোমরাও তো প্রত্যেকে খেয়েছো এটা।
না, খাইনি। আমি, বাবা, মা, পিসিমণি, রাঙামতি, আমরা কেউই খাইনি, কারণ আমরা সবটাই আগের থেকে জানতাম বড় বৌদি।
তোমরা জানতে? কি রাঙা, কাজের লোকের শাড়িটা পরে তুই তুই এখানে কেন?
কাজের লোকটা শাড়ি পরে নয় রে বড় দিদি, আসলে সেই কাজের লোকটা আমি। আমি কাজের লোক সেজে এই বাড়িটাতে এসেছিলাম তোর সমস্ত জারিজুরি ফাঁস করব বলে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।